নাম'ডা আরেক বার কইয়া দেইন। কোন
এর নাম রফিকুল ইসলাম মাদানী, রফিকুল ইসলাম মাদানী, বাটপার, বাটপার।
ঠিক। ঠিক আছে।
আমরা মৌলানা সাহেবকে পাঠাইছি রাত্রে 3টা বাজে, 3টা বাজে মৌলানা সাহেবকে পাঠাইছি, হ্যাঁ, মাইক্রো দিয়া পাঠাইছি। এবং তার মনটা আমাদের প্রতি নরম হওয়ার জন্য সুপরি কলার চুড়ি, এরপরে এই কাঁচকলার চুড়ি, এরপরে মিষ্টি, অনেক কিছু হাদিয়া তুফা লইয়া তার বাড়িতে যাওয়া হয়েছে। বাড়িতে যাইয়া তাকে দাওয়াত করার জন্য যাইয়াই উনি দেখে সে বাড়ির থেকে রওনা হয়ে গেছে। কোথায় যাবে? হুজুর, আপনার কাছে আমরা আসছি। কয়, আমি এখন কথা বলতে পারবো না। হুজুর, একটু বহুত দূরের থেকে আসছি। কি ব্যাপার? তো একটা দাওয়াতের ব্যাপার। কথা পরে আপনার গাড়িতে উঠি আমি। ওই মাইক্রোর মধ্যে উঠছে মোটরসাইকেল থইয়া। ও চালান গাড়ি, তাড়াতাড়ি থানাতে যাইতে হবে। পরে ওনাকে নিয়ে থানাতে গেছে। থানাতে গিয়া এর বোন জামাইরে কেডা মারছে বা স্বাস্থ্য ভাইয়ে মারছে, এক লয়ে গেছে কেস। থানাতে গিয়া কেস দিয়া দাঁড় করে করছে, এক্ষুনি আসামি ধরান, এক্ষুনি আসামি ধরে আনতে হবে। পরে দুই আসামি সাথে সাথে ধরে আনছে। আনার পরে লকআপও পড়ছে। পড়ার পরে মৌলানা কয়, "200 টাকা দেন।" যখন এর বাপের টেহা মৌলানাতে পাইব, তো 200 টাকা দেন। পরে 200 টাকা দিছে, কারণ আমরা তো হলো উদ্দেশ্য দাওয়াত, এই জন্যই তো আমরা তার কাছে গেছি। 200 টাকা দিছে বাদে 200 টাকাটা খাবার আইন না, এরপরে দুই আসামি খাওয়াইছে, খাওয়াইয়া কেস টেস ফাইল কইরা ও চলেন, এই ইয়াতে যেতে হবে, এই মেডিকেলে যাইতে হবে, ময়মনসিংহ এই মেডিকেলে যাইতে হবে, আমার এই ইয়াতে দেখতে হবে আগে গিয়া। বুঝলাম, এই যে ওই থানার থেকে প্রায় 50-60 মাইল দূরে আবার লয়ে গেছে মেডিকেল, একমাত্র তারা দাওয়াত দেওয়ার জন্য। মেডিকেলে যাওয়ার পরে এর বোন জামাইরে দেখছে, দেখার পরে আবার কইতেছে যে আমাকে আবার বাড়িতে নিয়ে যেতে হবে। আবার বাড়িতে নিয়ে গেছে, গিয়া সাইডা তারপরে ওইখানে গিয়া পরে বলতেছে, "আচ্ছা ঠিক আছে, আমি 1 মাস পরে আপনার ডেটটা দিতেছি।" হ্যাঁ, তো আমরা অপেক্ষা করে রইলাম। 1 মাস পরে আমাদেরকে ডেট দিছে 1লা জানুয়ারি বাদ আসর, আসরের পরে আমার বয়ান। আলহামদুলিল্লাহ, আমরা আসছি। এরপরে আমরা তাকে গাড়ি ভাড়া 5000 টাকা দিয়েছি। আর যে গাড়িটা নিয়ে গেছি, ওই গাড়িটা তো এর ঘুরা আমরা ঘুরতাছি, এর বাপের গাড়ি যখন খালি ঘুরতাছি আমরা লইয়া। এরপরে শেষ পর্যন্ত দাওয়াত রাখছে 1লা জানুয়ারি। দাওয়াত রাখার পরে আমরা অন্যান্য বক্তারা ওনাদেরকে দাওয়াত করছি, দাওয়াত করে হ্যান্ডবিল পোস্টার করে আমরা এভাবে প্রচার প্রসার করছি। করার পরে আজকে এই চোরে, আজকে এই বাটপারে আজকে একটা রিং পর্যন্ত আমাদের ধরতেছে না। এ বলে 5টা না কটা সভা রাখছে। হে কিসের নীতিবান? হে কি আলেম বলে যাবে না? হে হচ্ছে আলেম নামের কলঙ্ক। এর মতো আলেম নামের কলঙ্ককে কোনোদিন আর দাওয়াত দেওয়া হবে না।
আপনারা এই এলাকার মধ্যে আমরা কোনোদিন তাকে আর দাওয়াত দেবো না। হে হচ্ছে আলেম নামের কলঙ্ক। এর মধ্যে লাভ দিতে থাকবেন আপনারা। হে কোনো আলেম না, হে বাটপার, হে চিটার, হে আমাদেরকে এমন কাজ করেছে, এটা আপনারা বিবেক দিতে থাকবেন। কারণ আমাদেরকে যে কষ্টটা দিয়েছে, যে আঘাতটা দিয়েছে, আমাদেরকে যে